আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে এ টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে টাকা রেট কম বেশি হয়ে থাকে। তো চলুন এবার জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা রেট প্রদান করছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আজকে চারই জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো আটচল্লিশ রিঙ্গিত, যা এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দুই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নম্বরে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এবং যে কোনো ব্যাংকের পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দুই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটানব্বই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়াল বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
Max Money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা নয় পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনআশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। T M L Western Union থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা একানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus Remit exchange money house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। যে কোনো পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বিরাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাবেন। এবার চলুন জেনে আসি বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে, যেমন Saudi Arab, Oman, Qatar, Bahrain, Dubai, Singapore সহ বিশ্বের কয়েকটি দেশে। ইউএই, ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, দুবাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা দুবাই দেড়হাম এক্সচেঞ্জ করেন তাহলে এক দেড়হাম সমান পাবেন একত্রিশ টাকা আটানব্বই পয়সা। অস্ট্রেলিয়ার ডলার যদি আপনারা আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান এবং বাংলাদেশি টাকায় পাবেন আটাত্তর টাকা সাতাশি পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো এগারো টাকা চৌষট্টি পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, ব্রুনাই থেকে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলারে পাবেন ছিয়াশি টাকা বাষট্টি পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানে দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন একশো পঁয়ষট্টি টাকা সাতষট্টি পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতে দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো তিরাশি টাকা ছত্রিশ পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানে রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা আঠারো পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা সাতচল্লিশ পয়সা।
সৌদি আরবে অবস্থানরত প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা একত্রিশ পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুরি ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা বিরাশি পয়সা। প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং বিশ্বের অন্যান্য দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে সেটা। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য একটি নতুন সুখবর হচ্ছে, আজকে চার তারিখ, আজকে থেকে মালয়েশিয়াতে ভোটার আইডি কার্ড বা জন্ম এনআইডি নিবন্ধন কাজ শুরু হয়েছে অলরেডি, গতকালকে উদ্বোধন হয়ে গেছে। আর ভোটার আইডি কার্ড করার জন্য আপনাকে তিনটি ডকুমেন্ট অবশ্যই সঙ্গে রাখতে হবে বা তিনটি ডকুমেন্ট নিয়ে আপনাকে এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডি ইএসকেএল এ উপস্থিত হবে হতে হবে। আর সেটা হচ্ছে অবশ্যই আপনার এমআরপি পাসপোর্ট অথবা ই পাসপোর্টের ফটোকপি এবং ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি অনলাইন সার্ভার থাকতে হবে এবং চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র বা প্রশংসাপত্র যেটাতে সম্পূর্ণ ঠিকানা লেখা থাকে। এই তিনটি ডকুমেন্ট সহ আপনাকে ইএসকেএল এর শাখাতে উপস্থিত হতে হবে, যেখান থেকে ই পাসপোর্টের কার্যক্রম চালু আছে। আর কত টাকা ফি লাগবে এটা এখনও নির্ধারিত হয় নাই বা জানিয়ে দেন, জানিয়ে দিলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে বা সর্বশেষ মালয়েশিয়ার সংবাদ জানতে অবশ্যই পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।